সবুজ প্রকৃতি ছাড়া জীবনকে কল্পনা করাই অসম্ভব। আর এই প্রকৃতিকে নতুন প্রাণ ও সতেজতা ফিরিয়ে দিতে সবচেয়ে বড় অবদান রাখছে নার্সারি। অনেকেই শখের বশে নার্সারি গড়ে তোলেন, আর সে শখই একসময় এনে দেয় সাফল্যের আলো। মাত্র পাঁচ বছর আগে শহীদ আবু সাঈদ চত্বরে যাত্রা শুরু করে গ্রিন ক্লাব নার্সারি। অল্প সময়ের মধ্যেই সফলতার দেখা পান উদ্যোক্তা হাসান নেওয়াজ।
আমরা গ্রিন ক্লাবের যাত্রা শুরু করেছি করোনার সময় থেকে আর কি, ধরেন দুই হাজার উনিশ বিশ সালে এরকম সময় হবে যাত্রা শুরু করেছি। এখানে মোটামুটি আপনার পনেরো থেকে বিশ হাজার গাছ আছে, তবু আপনার তিন থেকে চারশো প্রজাতির হবে। নার্সারিতে প্রফিট আছে, ভালো প্রফিটই আছে।
এই নার্সারিতে রয়েছে নানান প্রজাতির ফলজ, বনজ ও ঔষধি গাছ। এখানে যেমন আম, কাঁঠাল, লিচুর মতো ফলজ গাছ পাওয়া যায়, তেমনি দেখা মেলে কাঠ ও ছায়া দেওয়ার বিভিন্ন প্রজাতির বনজ গাছ। এছাড়াও সৌন্দর্য বর্ধনের জন্য রয়েছে অসংখ্য প্রজাতির ইনডোর প্ল্যান্ট, যেগুলো শুধু ঘরের পরিবেশকে নয়, মানুষের মানসিক প্রশান্তিকেও করে তোলে গভীরভাবে প্রভাবিত। জানালার পাশে, টেবিলের উপর কিংবা ড্রয়িং রুমের এক কোণে রাখা এইসব গাছ যেন ঘরে আনে এক টুকরো প্রকৃতির সতেজ বাতাস।
আমি আবাসিক শিক্ষার্থী, আমি হচ্ছে আহ, জানালার পাশে থাকি। তো জানালার পাশে থাকার কারণে আমি এখানে প্রায় সময় বিভিন্ন গাছ আহ, আহ, ইয়ে পরিচর্যা করি। তো আজকে আমি এই গাছটা নিলাম, আমি আমার জানালার পাশে এই গাছটা আমি রাখবো।
নার্সারিটির সার্বক্ষণিক পরিচর্যার দায়িত্বে আছেন ষাটোর্ধ্ব এক মালি। নিজের মমতা আর যত্নে প্রতিটি চারাকে তিনি লালন করেছেন নিজ সন্তানের মতো।
আমি ছয় মাস থেকে কাজ করি, এখানে বাগান দেখাশোনা করি, পরিচর্যা করি।
ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য ইনডোর প্ল্যান্ট কিংবা সবুজায়নের জন্য ফলজ বা ঔষধি গাছ, এই সকল ধরনের গাছের দেখা মেলে এই নার্সারিতে। রংপুরের শহীদ আবু সাঈদ চত্বর থেকে আরিফুজ্জামান আকাশ, Bmcj TV.